সবার বুদ্ধুন শব্দের অর্থ মহাব্ব ভালোবাসা এই আয়াতের তফসিরে আছে তফসিরের কিতাবে আল্লাহ পাক রব্বুল আলমী তার প্রতি ভালোবাসা তৈরি করে দেয় এটাই বলতেছিলাম যে তফসিরে আছে আল্লাহ তালা যখন তার কোনো বান্দাকে মহব্বত করে ইমান আর আমলের কারণে ইমান আর আমলওয়ালাকে আল্লাহ ভালোই বাসে এটা কোরানুল কারিম আছে আল্লাহী উল্লাহ দিনা আমান আল্লাহ বলেন যারা ঈমানওয়ালা আল্লাহ তাদের বন্ধু হ্যাঁ ইমান ওয়ালার বন্ধুকে বলেন আবার কোরানুল কারিম আল্লাহ বলছেন ইন আউলিয়া উহু ইল্লাল মুত্তাকুন সমস্ত তাকওয়াওয়ালা গুনার থেকে যারা বেঁচে থাকে তারা সকলেই আল্লাহর বন্ধু তাহলে ঈমানদারের বন্ধু আল্লাহ আল্লাহর বন্ধু ইমানদার বুঝছি এনে কিন্তু দুইটা কথা একটা হলো ইমানদারের বন্ধুকে আবার আল্লাহর বন্ধুকে হাম ইহা সে তুম ওহা সে দুনু জানেব সে ইশারা হো এটা একটা ভালোবাসার সবক যে আমি এখান থেকে তুমি সেখান থেকে আমি এখান থেকে বলি আল্লাহ আমি আপনাকে ভালোবাসি আল্লাহ ওইখান থেকে বলে বান্দা আমিও তোমাকে দুই দিক থেকেই ইশারা হয়েছে বন্দা নিজেও বুঝতেছে তার যায় নামাজের জন্য চাইনি আজান হলেই অস্থির হয়ে যায় কখন নামাজ আল্লাহর হুকুম মানার জন্য অস্থিরতা জিকির করার জন্য অস্থিরতা কোরআন পড়ার জন্য বেচাইনি সে বুঝে যে আমার দিলে আল্লাহর মহাব্বত চলতেছে আর আল্লাহর মহাব্বত যখন কারো মধ্যে থাকে এটা প্রমাণ করে আল্লাহ তাকে ভালোবাসতেছে এবং কোরআনের তফসিরা আছে আল্লাহ প্রথম ভালোবাসলে বান্দার কলিজায় আল্লাহর ভালোবাসা তৈরি হয় বুঝেন না কথা মানে আল্লাহ যখন ফয়সালা আনে আমি আমার এই বান্দাকে ভালোবাসি তখন ওই বান্দার দিলেও আল্লাহর প্রতি ভালোবাসা তৈরি হয় আল্লাহ আগে ইচ্ছা করে আল্লাহ বলছেন আল্লাহ যাকে আগে ফয়সালা করে হেদায়ত দিয়ে দিবে আল্লাহ আগে সিদ্ধান্ত নিলেদ রাহুল ইসলাম আল্লাহ নিজেই তার দিল ইসলামের জন্য তখন খুলে দেয় ওমর রাদি আল্লাহ তাল আনহু ভাবি মুসলমান হওয়ার সুযোগ বা সম্ভাবনা নাই এমন কি উনি কোনো বুঝতেও যাইতেছে না উনি যে তরবারি নিয়ে রওনা দিছে এটার অর্থ এই না যে মোহাম্মদের কথাটা গিয়ে বুঝজম এরকম না ডাইরেক্ট কল্লা ফালাই দিব এর কথা আছে না। কিন্তু আল্লাহ তালা ফায়সালা নিচে কি দিবে হেদায়েত দিবে আল্লাহ তালা ফায়সালা নিচে হেদায়ত দিবে আল্লাহ তালা তার দিল ঘুরাইয়া দিছে এবার পাশান দিল ইমানওয়ালা দিল হয়ে গেছে মোহাবতওয়ালা হয়ে এই জন্য বলছি আল্লাহ তালা যখন তার কোনো বান্দাকে ভালোবাসে তো সর্বপ্রথম আল্লাহ তালা জিব্রাইল আলাই সাল্লামকে ফেরেস্তা জিব্রাইলকে ডাকে প্রথম ডাক দেন ডাক দিয়ে না দা জিব্রাইল আল্লাহ ডেকে জিব্রাইলকে বলে ইন্নি আহবাব তু ফুলানা জিব্রাইল শোনো আমার ওই বান্দা আল্লাহ পাক জিব্রাইলকে দেখাইয়া বলে একে আমি ভালোবাসি বা আহিব্বাহু তুমিও তাকে ভালোবাসো জিব্রাইল তখন বলে আহবাবতু ইয়া রাব্বি হে আল্লাহ আমি ভালোবাসলাম এবার জিব্রাইল নিজে সাত আসমানের ফেরেশতাদের মধ্যে সমস্ত ফেরেশতাদের কাছে ঘোষণা করে জিব্রাইল যে এই লোকটা আহাব্বাহুল্লাহ আল্লাহ তাকে ভালোবাসে এবং আনা আহবাব তুহু আমিও তাকে ভালোবাসি বা আহিবুহু তোমরা সব ফেরেস্তাও তাকে ভালোবাসো কলু আহবাব না হাদিস আছে তখন ফেরেস্তারা বলে সব ফেরেস্তা আসমানের আহবাব না আমরাও তাকে ভালোবাসলাম এরপরে হাদিস শেষ হয় নাই এরপরে

তারাও ওই বান্দাকে ভালোবাসে আজ যদি চতুষ্পদ জন্তু জানোয়ারদের কলি যেত দেখা যাইতো আমরা বুঝতাম তো দেখতাম যে জোনায়দ বাগদাদি আর বাইজিদ বোস্তামি আর আব্দুল কাদের জিলানি এই মানুষগুলোর প্রতি ওই অদের কলিজার মধ্যে মহব্বত আছে আমরা বুঝি না আর কি তাম মখলুকাত এজন্য কত বুজুর্গের ঘটনা আছে না সাপ ওনাদের হাতে স্বাভাবিকভাবে জঙ্গলের বাঘ হ্যাঁ জঙ্গলের প্রাণী হিংস্র জন্তু ওনাদের সামনে একদম কি স্বাভাবিকভাবে আসছে যে কোন রকম দংশন বা ক্ষতি করে নাই এরকম বহু বুজুগের জীবনীর মধ্যে আছে আছে কিনা বলে তাহলে এই এই চতুষ্ক জন্তুগুলোকে এই মানুষটাকে পরিচয় করাই দিল কে কথাটা বুঝছেন কেন আল্লাহ আল্লাহ চিনায় দিস যার কারণে মখলুকা তাকে ভালোবাসে চিনে রসুল্লাহ সাল্লাম আছে এক গ্রাম্য লোক বেদুইন নবীজির জামানায় সে আল্লাহ নবী সাল্লা সাল্লামের কাছে এসে সে একটা গুইসাপ এর মানে বিভিন্ন জঙ্গল টঙ্গল থেকে দৌড় দিয়ে বাইরে যে লম্বা এগুলা এই গুইসাপ এরকম একটা মরা গুইসাপ স্বীকার করছে সে মারা গেছে আল্লাহ নবী সাল্লামের কাছে আইনা ফেলাইছে ফেলাইয়া বলছে মোহাম্মদ এই মরা গুইশাবটা যদি সাক্ষী দেয় তুমি আল্লাহ নবী তাহলে আমি ইমান আন ওই বেদুইন লোকটা বেদুইন বলে আর কি গ্রাম্য আরবী লোক আল্লাহ নবী সাল্লা সাল্লাম বললেন আইয়ু হাত তপ এই তপবুন শব্দের অর্থ হইল আল্লাহ তালা ডাক দিলেন হে দব গুইসা সাথে সাথে এটা মরা কথা বলে উঠছে হে আল্লাহ নবী আমি হাজির বলেন আল্লাহ নবী আলী সাল্লাম বলেন মান খালাক কে তোমাকে সৃষ্টি করেছে তো তখন ওই গুইশাব বলতেছে খালাকানি ও খালা কাকা রব السماوات والارض আসমান আর জমিন যিনি সৃষ্টি করেছেন তিনি আপনাকেও বানিয়েছেন আমাকেও বানিয়েছেন এবার আল্লাহর নবী বললেন মান আনা। আমি কে কও তো তখন ওই গুইশাব বলছে انت رسول رب العالمين আপনি রব্বুল ആലমিনের রাসূল কাদ افلح من صدققا যে আপনাকে সত্য হিসাবে গ্রহণ করছে সে কামিয়াব হয়েছে তখন ওই গ্রাম্য লোকটা কালেমাপুরে মুসলমান হয়েছে তাহলে এই কাছে রসুরে বাকের পরিচয় কে পেশ করছে কে বলেন এজন্য সাহাবাই কারামের এক যুদ্ধে কিতাবে আমরা পড়ছি নদী পার হবে সাহাবিরা তখন এই নদীর পার হওয়ার সময় সাহাবাই কারাম এর সেনাপতি বলছে তোমাদের কোনো কিছু তোমরা নদীতে ফেলো না এক সাহাবি ইচ্ছে করে নিজের বাটি বা চামচ ফেলছে পারে আইসা সেনাপতিকে বলছে আমার চামচ বা বাটি পড়ে গেছে উনি ডাক দিছে উত্তাল সাগরে চামচ বাটি পারে অনেক ঘটনা আছে অনেক এ কারণে বলতেছি আল্লাপাক যখন কাউকে ভালোবাসে তাম মখলুকের কাছে সৃষ্টির সর্বত্র আল্লাহ তালা তাকে পরিচয় করা আল্লাহ তাকে তখন ভালোবাসার যাই হোক আমি আপনাদের কাছে এটাই বলতেছিলাম আল্লাহ তালা যেহেতু আমাদেরকে পছন্দ করেছেন আল্লাহ তালা একত্র করছেন অতএব এইটুকু সময়কে আমরা ইনশাল্লাহ কদর করি বলেন ইনশাআল্লাহ আল্লাহ তালা তৌফিক দান করেন বলেন আমিন